আপনি আজ বলেছেন যে আপনার নতুন দলের নাম ঠিক হয়ে গেছে, লোগো ঠিক হয়ে গেছে, দল পরিচালনার জন্য হুমায়ুন একত্রিশ জনের কমিটি অবধি আপনার ঠিক করা আছে। আজ সাসপেন্ড হওয়ার আগে আপনি এত কিছু ঠিক করে ফেলেছেন, মানে আপনি নিজেই সাসপেন্ড হতে চাইছিলেন আমি যদি বলি। বরঞ্চ হুমায়ুন, আমি তো বলবো যে দলের মধ্যে থেকে আপনি নতুন দলের এই যাবতীয় প্রস্তুতি নিয়ে কার্যত তৃণমূল বিরোধী কাজই করছিলেন। তার কারণ সাসপেন্ড হওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনার নতুন দলের নাম ঠিক হয়ে থাকে, লোগো ঠিক হয়ে থাকে, দল পরিচালনার জন্য একত্রিশ জন মানুষকে আপনি ঠিক করে রাখেন, তাহলে তো তৃণমূলে আজ সকালে সাসপেন্ড হওয়া অবধি আপনি তৃণমূলেই ছিলেন, তাহলে তো সেটা দলবিরোধী কাজই হলো, মানবেন?
হ্যাঁ, তো তৃণমূলের তৃণমূলের রাজ্য নেতৃত্বরা আমাকে তৃণমূলের বিধায়ক হিসাবে যদি কোনো গুরুত্ব না দেয়, আমার তৃণমূলের ব্লক সভাপতিকে দিয়ে আমার বিরুদ্ধে কুশপুত্তলিকা পোড়ায়, তৃণমূলের একজন ব্লক সভাপতিকে দিয়ে পুলিশের মদতে, ভরতপুর থানার মদতে, কাঁদির আইসি মৃণাল সিনহার মদতে যদি পদে পদে আমার লোকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়, তাহলে আমি তো নিশ্চয়ই ওনার যেমন আমাকে আজকে সাসপেন্ড করেছে এগারোটা কি সাড়ে এগারোটা, কিন্তু তার আগে কাল সন্ধ্যায় চিত্রনাট্য নেতৃত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। সার্কিট হাউসে বসে আখরুজ্জামানকে পাঠানো হয়েছে ফয়াদ হাকিমের কাছে এবং নিয়ামত শেখকে বলা হয়েছে যে তোমাকে সকালে মিটিংয়ে থাকতে হবে না।
তাহলে তাহলে আপনি বলুন, আপনার মূল উদ্দেশ্য বাবরি মসজিদ নয়, বাবরি মসজিদ আসলে একটা অ্যালিবাই। আপনি ভোটের আগে অ্যাকচুয়ালি তৃণমূলকে ধাক্কা দিতে চেয়েছিলেন, তৃণমূলকে ভাঙতে চেয়েছিলেন।
এটাই এটাই আমার টার্গেট, যে তৃণমূল এত অহংকার করছে, মানুষের ভোট নিয়ে তাদের সঙ্গে প্রতারণা করছে, মিথ্যাচার করছে, তুলাবাজদের বেশি গুরুত্ব দিচ্ছে, যারা